হালকা দিব, হালকা জাল দিলাম।
এই হচ্ছে ভাইয়ার চিকেন। ভাইয়া প্রতিদিন কিরকম সেল হয় আপনার?
প্রথম দিন সেল আমি দুইটা করেছি, এখন সেল বর্তমানে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যাক বর্তমান সেল ভালো হলেই তো ভালো। আর এই খাবারটা বর্তমান মোটামুটি ভালোই অনলাইনে দেখা যায়, সবাই তো দেখা যায় গুলশানে গাড়ির পিছনে এগুলা বিক্রি করে, তো এখন মোটামুটি সব জায়গায় এটা চলমান আছে। এগুলো কি ভাই মশলা দিচ্ছেন?
হ্যাঁ, মশলা দিয়েছি। আমার ব্যবসাটা এক হাজার টাকা দিয়ে শুরু করেছি, আর আমার হচ্ছে ব্যবহারের সাইকেলটাকে আমি কাজে লাগালাম। কাজ শেষে হচ্ছে আমার মালামাল সবকিছু নিয়ে আমি চলে যাই।
আচ্ছা
আমি এখানে হচ্ছে পাঁচ ঘন্টা দাঁড়াই কাজ করে থাকি, সন্ধ্যা ছয়টা থেকে রাত এগারোটা, সাগুপ্তা আবাসিক এলাকা গেটের সামনে।
আচ্ছা, এটা কি এখন আপনার পার্ট টাইম জব না এটা?
এটা পার্ট টাইম হিসেবে, এটা বিকাল ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
তো বাংলাদেশে প্রথম সাইকেলে করে হচ্ছে চিপস মাখার যাত্রা শুরু হয়েছে। আর এটা হচ্ছে আমার অফিসিয়াল পেজ খাবো টুডে, সবাই ফলো করে দিবেন আর খাবো টুডে এসে ট্রাই করতে পারেন।
আচ্ছা ভাই, আপনার এক হাজার টাকার বিজনেসটা এখন কয় হাজার টাকা হয়েছে সেটা কি বলা যাবে
সেল আলহামদুলিল্লাহ, তবে ওটা নিয়ে আমি এখন বর্তমানে কিছু বলতেছি না।
আমাদের?
ফিউচার ইচ্ছা আছে বড় কিছু একটা করব।
এই হচ্ছে ভাইয়ার স্পেশাল মাখা চিপস চিকেন সহ। তো এখন খেয়ে দেখি ভাইয়ার খাবারটা কেমন লাগে।